Supreme court ও হাইকোর্টের আদেশ অনুসারে বেতন ভাতা, গ্র্যাচুইটি লিভ ইত্যাদি সময়ের মধ্যে প্রদানের দাবিতে আন্দোলন অভিযানের ডাক আগামীকাল 1 জানুয়ারি জয়েন্ট মুভমেন্ট কমিটির। বছরের শেষ দিন সাত সকালে দুই গাড়ির সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনা। তেলিয়ামুড়া বড়মুড়া ইকো পার্ক এলাকায় আহত চালক ঘটনাস্থলে পুলিশ। শনিবার রাতে বিশালগড় মহকুমা শাসক অফিসের সামনে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু অনিল দেবনাথের, ঘটনায় চাঞ্চল্য। বছরের শেষ প্রধানমন্ত্রীর 108তম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত। আট টাউন বড়দোয়ালিতে নিজ বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত। জমে উঠেছে খেলো ধর্মনগর প্রতিযোগিতা। ধর্মনগর প্রেস ক্লাব পরপর 4টি ম্যাচে জয়ী। ধর্মনগর প্রেস ক্লাবের কাবাডি দল সকলের নজর কেড়েছে। 27 সেপ্টেম্বর বাড়ি থেকে বেরিয়ে মৃত্যু হয় দিনমজুর লিটন দাসের। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে বারবার প্রশাসনের দ্বারস্থ মৃতের বাবা। ঘটনায় ধলাই জেলায়। মেলার মাঠ পরমার্থ সাধক সংঘের গীতাযোগ অনুষ্ঠানের আয়োজন। জগতের কল্যাণে প্রতি বছর ন্যায় এই আয়োজন বলে জানান সাধক সংঘ। 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের 22 নম্বর বুথের 16 নম্বর ওয়ার্ডের পক্ষে 108তম মন কি বাত অনুষ্ঠানের আয়োজন। উপস্থিত সহ সভাপতি সুবল ভৌমিক। লোকসভা ভোটের প্রচারে সোশ্যাল মিডিয়ায় অন্যতম হাতিয়ার বিজেপির। বিজেপি ত্রিপুরা প্রদেশের সোশ্যাল মিডিয়ায় ভলেন্টিয়ারদের গিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একাধিক দাবিতে সাংবাদিক বৈঠকের আয়োজন। Agartala প্রেস ক্লাবে বৈঠক অনুষ্ঠিত।
সচিন ছাড়া আর কেউ সফল নয়, ফর্মে থাকা বিরাটকেও চরম কটাক্ষ ডোনাল্ডের। শুধু দ্বিপাক্ষিক সিরিজ জিতলে কেউ মনে রাখবে না, স্বীকারোক্তি কেএল রাহুলের। কামব্যাকও বক্স অফিস কাঁপাবে পন্থ, দাবি ইংল্যান্ড প্রাক্তন অধিনায়কের। আইপিএল নাকি অলিম্পিকের মতোই বড়, অতি তারকার মন্তব্যে শোরগোল। বাহুবলীর কাছে মেয়েদের চোখের জল মূল্যহীন, ভিনেশ পুরস্কার ফেরাতেই মোদীকে তোপ রাহুলের। নতুন বউকে নিয়ে মধুচন্দ্রিমায় মগ্ন আরবাজ, মালাইকা বলছেন নেগেটিভিটি থেকে দূর থাকো। বর্ষশেষে মন কি বাতে ব্রাত্য বলিউড, দক্ষিণী সিনেস্টারদের সাফল্যে পঞ্চমুখ মোদী। মুখে গ্লাস নিয়ে ছেলে ববির জামাল কুদু গানে নাচ এবার ধর্মেন্দ্রর, হেসে গড়ালেন সলমান। প্রয়াত হলিউডের বিখ্যাত অভিনেতা টম উইলসন, শোকের ছায়া বিনোদন দুনিয়ায়। দেবী ও সজ্জন এই শেষবার, চোখের জলে কেবিসি মঞ্চকে চিরতরে বিদায় অমিতাভের। রামের নামে প্রতারণা, কিউআর কোডে অনুদান তুলছে প্রতারকরা, জারি সতর্কতা।
যোগীরাজ্যে অন্তঃসত্ত্বাকে ধাক্কা হাসপাতাল কর্মীর, গেটের সামনেই জন্ম শিশুর, টাকা দিতে না পারায় শাস্তি। আইআইটি বিএইচইউ ছাত্রীর গণধর্ষণের ঘটনায় শনিবার 3 অভিযুক্তকে গ্রেফতার করল বারাণসী পুলিশ। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ভাইজান। বর্ষশেষে মন কি বাত অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রীকে প্রশংসায় ভরিয়ে দিলেন মুসলিম মহিলারা। পাকপন্থী তেহরিক ই ইহুদি বেআইনি সংগঠন ঘোষণা শাহর। ইউএপিএ ধারায় অভিযোগ, জম্মু ও কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালাচ্ছে সংগঠন।
রাশিয়া ইউক্রেনে সুপার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল প্রথমবারের মতো, ইউনাইটেড কিংডম ডিফেন্স মিনিস্ট্রির রিপোর্ট। কিরিবাতি স্বাগত জানালো 2024 সালকে। দ্বীপদেশ কিরিবাতি প্রথম স্বাগত জানালো 2024কে। পুতিনকে আটকাতেই হবে, ইউক্রেনের রাশিয়ান মিসাইল হামলার পর বাইডেনের মন্তব্য। রাশিয়ান হামলা প্রমাণ করে পুতিন কিছুতেই থামবে না, ইউক্রেন হামলার পর ঋষি সুনকের বক্তব্য। 158টি মিসাইল এবং ড্রোন দিয়ে হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের সর্ববৃহৎ হাওয়া হামলা করল রাশিয়া। নতুন বছরের শুরুতেই গঙ্গাসাগরে মমতা, সরেজমিনে খতিয়ে দেখবেন মেলার প্রস্তুতি। আগামী 8 জানুয়ারি থেকে শুরু গঙ্গাসাগর মেলা, চলবে 17 জানুয়ারি পর্যন্ত। অবসর গ্রহণের পরই নতুন দায়িত্বে হরিকৃষ্ণ ত্রিবেদী, আর্থিক উপদেষ্টা পদে নিয়োগ মুখ্যমন্ত্রী। রবিবারই মুখ্য সচিব পদ থেকে অবসর গ্রহণ করেছেন ত্রিবেদী। এবার থেকে সমস্ত সরকারি অনুষ্ঠানে গাইতে হবে রাজ্য সঙ্গীত, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছেন মুখ্য সচিব হরিকৃষ্ণ ত্রিবেদী। একই সঙ্গে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পয়লা বৈশাখ দিনটিকে পালন করতে হবে রাজ্য দিবস হিসাবে। শেষ কথা রবীন্দ্রনাথ, বিশ্বের গর্ব কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সৃষ্টি বাংলার মাটি বাংলার জল গানকে বেছে নেওয়া হলো রাজ্য সঙ্গীত হিসেবে। ঠোঁটস্থ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পশু পাখির নাম রেকর্ড করল 2 বছরের আরিস, খুদের সাফল্যে আপ্লুত পরিবারের সদস্যরা।
গোপন খবরের ভিত্তিতে শিলাছড়ি থানার পুলিশের হাতে গ্রেফতার 3 বাংলাদেশি, উদ্ধার ৬,০৯০ টাকা সহ দুটি মোবাইল ফোন। ধর্মনগরের শিব এবং গোরক্ষ মাঠে দুদিন ব্যাপী জন্মজয়ন্তী উৎসব পালিত। জন্মজয়ন্তীকে কেন্দ্র করে দুদিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন। 5 জানুয়ারি পূজ্যপদ এবং বিনদাদার জন্মদিবসকে সামনে রেখে বামুটিয়া বিধানসভা গান্ধীগ্রাম সৎসঙ্গের পক্ষ থেকে সাফাই অভিযানের আয়োজন। আচমকা খড় বোঝাই গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত টাকারজলা পাইলাভাঙ্গা এলাকায়। কিভাবে ঘটল এই অগ্নিকাণ্ড সে বিষয়ে এখনও কিছু স্পষ্ট জানা যায়নি। সিপাহীজলা পিকনিক স্পটগুলিতে ছিল আজ প্রচুর সংখ্যক পর্যটকদের ভিড়। ইংরেজি বছরের শেষ দিন রবিবার জমজমাট ছিল পিকনিক স্পট।
প্রজাতন্ত্র দিবস ক্যাম্পে 2024-এ 171 ক্যাডেটের এনসিসি কন্টিনজেন্ট 2024 সালের জানুয়ারিতে দিল্লিতে আসন্ন প্রজাতন্ত্র দিবস ক্যাম্পে অংশগ্রহণ করবে। রাজ্যের তিনজন ক্যাডেট মনীষ ভৌমিক, সঙ্গুতা দাস ও রাজদীপ গোস্বামী তাদের উপস্থাপনা করবেন। বেলগ্রোদ হামলার বদলা নেবে রাশিয়া, ইউক্রেন হামলার প্রতিবাদে সরব রাশিয়া। বেহাল দশা দক্ষিণ জয়নগরের কাঠের ব্রিজে দীর্ঘদিন ধরে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে স্থানীয়রা, দ্রুত ঠিক করার দাবি জানাচ্ছে এলাকাবাসী। ভারতীয় জনতা পার্টি পাবিয়াছড়া মণ্ডলের অন্তর্গত বেতছড়া বাজারে 8, 9, 10 তিনটি শক্তি কেন্দ্রের উদ্যোগে প্রকাশ্য এক জনসভার আয়োজন করা হয়েছে। এক আসনে মারাদোনা মেসি চির অবসরে যাবে LM10-এর 10 নম্বর জার্সিও। 347 দিন পর কামব্যাক করেও বর্ষশেষ হারলেন রাফাল নাদাল।
সিএম সূর্যমণিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ঘর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্যে নতুন উন্নয়নের পালক, পর্যটকদের সুবিধার্থে বর্তমানের 15টি লকঘাট চালু করছে নারিকেলগুঞ্জ। ইংরেজি বর্ষের শেষ দিন মেলাঘর রুদ্রসাগরের পর্যটকদের ঢল, কিন্তু আনন্দ উল্লাসের মাঝেই উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি ঘটনাস্থলে খবর দেওয়া হয় পুলিশকে। 31শে ডিসেম্বর উপলক্ষে রাজবাড়ির সামনে দেখা গেল শহরবাসীর ঢল।